সমস্যা কি তোমার? পারমিশন ছাড়া কারো ছবি তোলা যে ব্যাড ম্যানার সেটা জানো?
আরে ঠিক আছে, সমস্যা নেই, ছবি ডিলিট করে দিবা না।
আমি কি ছবি ডিলিট করতে বলছি? এই যে লুকায় লুকায় আমার ছবি তুলো, সেটা কেন?
আমার বেস্ট ফ্রেন্ড, যে আমার কলিজাটার ভিতরে থাকে। বন্ধু না তোমার প্রেমে পড়ে গেছে, ওর জন্য তোমাকে খুঁজতেছি।
ছোটবেলা থেকে এরকম প্যাঁচা প্যাঁচা কথা বলো, নাকি এটা নতুন কোনো স্কিল আমার সাথে কথা বলার জন্য রেডি করছো?
তাই তো কেন, এমনই তো, এটাই ম্যাজিক।
ম্যাজিক। ছবি ডিলিট করার দরকার নাই, রেখে দাও।
ওইটা আমি এমনিও ডিলিট করতাম না।
আর ওদেরকে ডিল করা তো আমার জন্য কোনো ব্যাপার না। দেখ,
তোমরা গান গাইতেছো কেন?
আজব, আমাদের ক্যাম্পাসে আমরা গান গাইবো না? তাছাড়া তোমার ওই বান্ধবীকে দেখে বলেছে নাকি যে মালটা সুন্দর? বলছি বলছি
আমরা এরকম ছিলি
না, তা বলনি।
তাহলে আমাদের তুমি ওটা দিচ্ছ, হ্যাঁ? আরে দুষ্টু
এদিকে এদিকে এদিকে, মানে তুই না, তুই তুই একটা
খুব লাগছে রে আমার। সে আমার বড় বোন, আদরের বড় বোন।
তুমি না আমাকে সারপ্রাইজ দিবা? কোথায় সারপ্রাইজ?
আমি তোমাকে এমন একটা সারপ্রাইজ দিব, বুঝছো, তুমি তো কল্পনাও করতে পারবে না।
শোনো, আমি জানি তুমি আমাকে কি সারপ্রাইজ দিবা, তারপরেও আমি সারপ্রাইজ হব। Don't worry.
জানোই না তুমি।
আমি জানি।
Wait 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 wait, surprise চলে আসছে। সারপ্রাইজ অ্যালার্ট, চোখ বন্ধ, চোখ বন্ধ। আমার বেস্ট বাডি, আমার best friend Abrar.
Hi, this is Abrar.
Hi.
This is for you.
Now.
Thank you.
আমি তোমাকে, আমি ওর জন্য ফিক্স।